কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। শুধু ঘুষেরই টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কোরবানি নাহি হয়। কথা ঠিক কিনা? শুধু ঘুষেরই টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কোরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্বা উট যে পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। গরু ছাগল দুম্বা উট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কোরবানিতে চোখে যেন পানি এসে যায়। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিনে যেন পায়। তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিনে যেন পায়। হাদিসে বলে নিজের কথা দাও ছেড়ে তুমি, পরীক্ষাতে পাশ করে যেজন সে হবে দামি। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো ঈমানে তবে আনো, কোরবানি হবে কবুল বিফল হবে না যেন। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক।